উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগের নৈসরা এলাকায় লক্ষ্মীমাতা আলু কোল্ড স্টোরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলেই দমকলের কর্মীরা।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
তবে হয়েছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা আরামবাগ ফায়ার ব্রিগেডের লোক আছি, এবার আমরা খবর পেয়ে এসেছি, এসে দেখি একটা ট্রান্সফরমার আগুন লেগেছে, সেটা আমরা নেভানোর চেষ্টা করি, যাক মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। আমরা সবাই মিলে একসাথে কাজ করে যাক কন্ট্রোল করে ফেলেছি, আর অসুবিধা এখন পর্যন্ত দেখতে নেই। তবে হিটটা আছে, ধোঁয়াটা উঠছে, অসুবিধা নেই, আস্তে আস্তে নিজে নিজে ঠান্ডা হয়ে যাবে।
এর পরিকাঠামো কেমন দেখছেন?
পরিকাঠামো তো গাড়ি ঢোকার কোনো আয় নেই, এক নাম্বার কথা হচ্ছে হ্যাঁ, জঙ্গলে ভর্তি গাড়ি আস্তে আস্তে আমাদের ফেঁসে গেছে, বালি ভর্তি ছিল বলে গাড়ি আর এলো না, ঠেলে ঠেলে যাক বার করেছি অনেক কষ্টে। আমাদের এই ছোটো পাম্প দিয়ে আমরা কাজটা করেছি।
না।
আমার নাম সুমন্ত দে, আরামবাগ।
তো এরকম যে স্টোরগুলো জঙ্গল জঙ্গল হয়ে পড়ে রয়েছে গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার না পঞ্চাশ হাজার আলু লোড করেছে। তার আগে গ্যাস বা লিকেজ বাগাতে এসে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। বর্ধমান এবং আরামবাগ তারকেশ্বর ফায়ার এসে তৎপরতায় গ্যাসকে বন্ধ করে। আবার আজকে ঠিক এক দেড় মাসের মধ্যে আজকে শর্ট সার্কিট লেগে কিন্তু আপনার ট্রান্সমিটার আগুন লেগেছে। এবং এই স্টোরের, এই লক্ষ্মীমাতা হিমঘরের পরিকাঠামো মোটেই ভালো না। ফায়ারের স্যারেরাও আছেন এবং আমাদের পলিটিক্যাল লিডার থেকে যেটা পঞ্চায়েত থেকে আমরা খবর দিয়েছি এবং গ্রামের মানুষ, আপনারা চলুন গেটের সামনে যে কতগুলো লোক জমায়েত হয়েছে। এই স্টোরের ম্যানেজারের প্রতি এত ক্ষোভ আছে, ওনারা কোনো জিনিস জটলা জটলা, স্টোরে কেউ আলু রাখে না, গ্রামের মানুষ এই স্টোরে কেউ আসে না। তার কারণ এদের ব্যবহারটা বিহেভটা এমনই যে এদের এরা যেমন স্টোর মালিক চিটিংবাজ, ম্যানেজারটাও চিটিংবাজ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নৈশরায় বিশ মাইল, এটা মমিনপুর মৌজা। এবং ম্যানেজার মশাইয়ের তো বিহেভ দেখেছেন যে আপনাকে পর্যন্ত গেটে আটকাচ্ছে প্রেসকে, ওনার বিহেভটা তো আপনি নিজে দেখেছেন, আমি আপনাকে যে নিয়ে এলাম। তাহলে বুঝতে পারছেন যে এরা সব সবাইকে অন্ধকারে রেখে সব কিছু কাজগুলো করতে চায়। ফায়ার বলবে তো যে জঙ্গল, ইলেকট্রিক ডিপার্টমেন্ট এসে জঙ্গল, কোন দিক দিয়ে মানুষ হয়? যারা কাজ করছে কর্মী তাদের জায়গা পর্যন্ত পরিষ্কার নেই। এরম জায়গায় মানুষ বাস করে? এরম জায়গায় কি মানুষ বাস করে? তাহলে তাকে তো সেইভাবেই স্টোর চালাতে হবে।
আরামবাগ থানার ফোর্সও এসছে, সকলে মিলেই কাজটা উদ্ধার করেছে।
কি নাম?
আমার নাম মিরচঞ্চল।
যখন আগুনটা, আমি অফিসে ছিলাম, অফিসের স্টাফ আমাকে বললে যে এই যে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, আমি খানিক পরে দেখছি হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে, চাবি দেওয়া ছিল, চাবিটাও ভাঙার চেষ্টা করবো, একটা ভাঙলো, আর একটা ভাঙতে মোটেই পারা যায় না। তারপরে এদিক ওদিক করতে করতে ফায়ার ব্রিগেড ডাকা হলো, ওই ফায়ার ব্রিগেড যা কিছু করছে।
ট্রান্সফরমার আগুন লেগে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এ কি হয়তো শর্ট সার্কিট হোক, কীভাবে হয়েছে বুঝতে পারছি না।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না ভাবি এই তো এই তো দেখা যাচ্ছে ছবি তো।
কি নাম স্টোরটার?
লক্ষ্মী মাতা হিমঘর, লক্ষ্মী মাতা হিমঘর, এটা লইসারি বাইশ বিশ মাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা? দাদা, জানা যাচ্ছে যেটা আহ, যে দীর্ঘদিন ধরেই এই আলুর কোল্ড স্টোরে সমস্যা রয়েছে। আগের বারে নাকি একটি গ্যাস লিকেজ করে একটা দুর্ঘটনা ঘটেছিল।
ও গ্যারেজ দিকে চলে এলো, আমাদের ওই কন্ডেন্সারের পাইপের কাজ হচ্ছিলো, পাইপের সেই লিকটাকে বড় করতে যেয়ে ধোঁয়া ইয়ে বেরিয়ে গেছে, গ্যাস বেরিয়ে গেছে ওটাই।
তখন তখন ক্ষয়ক্ষতি হয়েছিল না?
হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি হয়।
আপনি আপনার নাম?
আমার নাম তাপস কুমার,
আপনি কি করেন?
আমি এখানে দেখাশোনা করি না,
কোথায় বাড়ি?
আমরা শেয়ার বাজার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.